টয়লেটে গিয়ে ভুলেও করবেন না এই দুইটি কাজ, তাহলে বিপদে পড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টয়লেটে গিয়ে এই দুইটি কাজ করতে নিষেধ করেছেন। শুধু তাই নয়, এই দুইটি কাজ ইসলাম ধর্মে কেন নিষেধ করা হয়েছে তা নিয়ে আধুনিক বিজ্ঞান দিল চাঞ্চল্যকর তথ্য, যা শুনলে আপনার চোখ কপালে উঠবে। এক কথায় বাঁচতে হলে দেখতে হবে আজকের ভিডিওটি। নিজের জন্য না হলেও নিজের সন্তান ও পরিবারের জন্য অবশ্যই সতর্ক থাকতে হবে। দুই নাম্বার ভুলটি আমরা অনেকেই করে থাকি, যা আমাদের হার্ট অ্যাটাকের মতো বিপদের মুখে ফেলে দিতে পারে। প্রিয় দর্শক, অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ওয়াশরুমে বা টয়লেটে গিয়ে এই ভুল দুটি করলে আপনার কি কি ক্ষতি হবে সবকিছুই জানতে পারবেন আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনার অন্যান্য ভাই বোনদেরকে জানিয়ে দিবেন। সর্বপ্রথম আমরা টয়লেটে গিয়ে যে ভুলটি করে থাকি তা হলো কথা বলা। প্রিয় দর্শক, অবশ্যই টয়লেটে গিয়ে কথা বলবেন না, কারণ আপনি যখন টয়লেট করার জন্য কাপড় খুলবেন তখন আপনার সাথে থাকা রহমতের ফেরেশতারা আপনার থেকে দূরে চলে যাবে। কিন্তু আপনি যখন টয়লেটে বসে কথা বলবেন তখন ফেরেশতারা আপনার কাছে ফিরে আসবে এবং আপনাকে যদি ওই অবস্থায় দেখে তাহলে তারা অনেক কষ্ট পাবে এবং আপনার থেকে দূরে সরে যাবে। রহমতের ফেরেশতারা সাথে না থাকলে আপনার আয় উন্নতি কখনোই হবে না, আপনি মানসিকভাবে ভালো থাকতে পারবেন না। আধুনিক বিজ্ঞান বলেছে কোনো মানুষ যদি ওয়াশরুমে বসে অথবা টয়লেটে বসে কথা বলে তার নিঃশ্বাসে মুখ দিয়ে জীবাণু পাকস্থলীতে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যা আপনাকে মরণ ব্যাধি রোগের দিকে নিয়ে যাবে। অবশ্যই আপনি সাবধান থাকবেন এবং অন্যকে সাবধান করে দিবেন এই ভুলটি না করার জন্য। এত ইনকাম করেন কিন্তু সংসারে পিছুটান ছাড়ে না, আয় রোজগারে বরকত হয় না, শুধু এই ভুলগুলোর জন্যই। আমরা অনেকেই টয়লেটে গিয়ে এই দুইটি ভুল করে থাকি, যা আমাদের ইমানকে নষ্ট করে ও আমাদের রিজিক ও আয় রোজগারের বরকত কমিয়ে দেয়। সাবধান, এই দুইটি কাজ থেকে অবশ্যই বিরত থাকুন। টয়লেট বা বাথরুমে গিয়ে এই দুইটি ভুল কখনোই করবেন না। ভুলগুলো না জানার কারণে আমাদের পরবর্তীতে নানা সমস্যায় পড়তে হয়, আল্লাহর রহমত উঠে যায়, সংসারে অশান্তি লেগেই থাকে। দুই নম্বরে যে ভুলটি করে থাকি আমরা, আমাদের অনেকের ওয়াশরুমে আয়না থাকে, কিন্তু রাতের বেলায় ওয়াশরুমে আয়না দেখবেন না, তাহলে মারাত্মক বিপদে পড়বেন, এমনকি হার্ট অ্যাটাকের মতন বিপদের সম্মুখীন হতে পারেন। টয়লেটে ঢোকার সময় অবশ্যই দোয়া পাঠ করবেন এবং বের হওয়ার সময় দোয়া পাঠ করবেন। টয়লেটে এক ধরনের জিন থাকে, এই জিন মাঝে মধ্যে আয়নার মধ্যে থাকে। আপনি যখন আয়নার দিকে তাকাবেন তখন হঠাৎ আপনার চোখে তাদের ধরা পড়ার সম্ভাবনা থাকে, যা আপনাকে একটি বড় সমস্যার ভেতরে ফেলবে। অবশ্যই রাতে আয়না দেখা থেকে বিরত থাকবেন।
আমরা একজন নবী পেয়েছি যিনি আমাদের জাহান্নাম থেকে বাঁচানোর জন্য জন্ম থেকে এখন পর্যন্ত রওজা মোবারকে তার উম্মতের মুক্তির জন্য আল্লাহর দরবারে সাফায়াত করে যাচ্ছেন। এমন নবী পেয়ে অবশ্যই আমরা ভাগ্যবান, তাই একবার আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। কোন দুটি বিষয় যা আমাদের ইমানকে নষ্ট করে দেয়, এই বিষয় দুটি নিয়ে চিন্তা করলে আমাদের ইহকাল তো নষ্ট হবেই, পরকালও নষ্ট হয়ে যাবে। এক নম্বরে যে বিষয় নিয়ে প্রিয় নবী চিন্তা করতে নিষেধ করেছেন তা হলো রিজিক নিয়ে। প্রিয় দর্শক, কখনো রিজিক নিয়ে চিন্তা